নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যারা চ্যানেলটি বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলুন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অনেকে মেসেজ করছেন, দাদা আদৌ সিট আপডেট হবে তো? দাদা আমাদের মামলাটার এসএলপি নাম্বার তো পাওয়া যাচ্ছে না, দাদা মামলাটা শুনানি কবে হবে? আপনাদের উদ্দেশ্যে বলছি যে মামলা শুনানি কবে হবে সেটা এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো খবর নেই। আনঅফিসিয়ালি যেটুকু জানতে পারা যাচ্ছে সেটুকু হলো সোমবার বা মঙ্গলবারের মধ্যে হয়তো এসএলপি নাম্বারটা পাওয়া যাবে, ওখানে বেঞ্চও নির্ধারিত হবে। বৃহস্পতিবার শনি বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে হয়তো হেয়ারিং হলেও হতে পারে, নাহলে পরের সপ্তাহে হবে। এটুকু যেটুকু আনঅফিসিয়ালি শোনা যাচ্ছে সেটা আপনাদেরকে বললাম। সিট আপডেট আদৌ হবে কি না এটা বলা মুশকিল। রিজার্ভেশন নিয়ে আপনারা প্রশ্ন করছেন, রিজার্ভেশন পলিসি শোনা যাচ্ছে যে দিল্লি মারফত যেটা শোনা যাচ্ছে যে আইনজীবীরা, আমাদের যে সিনিয়র আইনজীবীরা তারা খুব ইন্টারেস্টেড, হয়তো বা রিজার্ভেশন পলিসি খাটতে পারে। কিন্তু এই রিজার্ভেশন পলিসি খাটলেও সিট আপডেট কতটা হবে কি না হবে জানি না। এই রিজার্ভেশন পলিসি নিয়ে কতজন চাকরি পাবে জানি না। পিটিশনাররা হিসাবে আপনি আপনার লয়ারকে জিজ্ঞাসা করুন বা জিজ্ঞাসা করবেন যে আপনার জন্য কি গ্রাউন্ড রেখেছে। আপনারা বারবার প্রশ্ন করছেন যে দাদা তাহলে চোদ্দোশো তেষট্টি পেরিয়ে গেল, সাদা খাতা হয়ে গেল, আমাদের কি হবে, সিট আপডেট কি হবে না, এদের এদের জন্য কি কিছু বলা হবে না? তো আমি বলতে পারবো না। চোদ্দোশো তেষট্টি সম্ভবত আমার লজিক বলছে, যেহেতু হাইকোর্টে রিঅ্যাসেসমেন্টকে কি বলা হয়েছে, বেআইনি বলা হয়েছে, তার জন্যই তো চোদ্দোশো তেষট্টি ঢুকেছে। Not in the লিস্টের হয়ে যেহেতু আমাদের আইনজীবী সওয়াল করেছে, আমাদের হয়েও তিনি সওয়াল করেছেন, এবং চোদ্দোশো তেষট্টিকে যেহেতু কি করা হয়েছে, ঢোকানো হয়েছে, রিঅ্যাসেসমেন্ট যেহেতু বেআইনি হয়েছে, রিঅ্যাসেসমেন্ট বেআইনি এটা হয়তো হতে পারে, কিন্তু যখন কমিশন বলেছে সাদা খাতার ব্যাপারটা, তখনই এটাকে ওএমআর চ্যালেঞ্জ বা একটা থার্ড পার্টি ইনভেস্টিগেশন চাওয়াটা আমাদের পক্ষে দরকার ছিল। কিন্তু সেটা কেন হয়নি, কী জন্যে হয়নি, সেটা যখন চাওয়া হয়নি তখন এটা সুপ্রিম কোর্টে ভোঁতা হয়ে গেছে। তাই দুর্নীতি ইস্যু কমিশনকে কমিশনের কোনো চাপ নেই। প্রথম দিনে হয়তো খবর আছে স্টে পড়লেও পড়তে পারে, কিন্তু এই স্টে কতদিন স্থায়ী হবে সেটা লাখ টাকার প্রশ্ন, কত সিট আপডেট হবে এটাও লাখ টাকার প্রশ্ন। রিজার্ভেশন চালু হলে কতজন উপকৃত হবে এটাও লাখ টাকার প্রশ্ন। আর রিজার্ভেশন যদি চালু না হয়, রিজার্ভেশন ইস্যুটাই যদি কি হয় বেআইনি বলে গণ্য হয়, তাহলে প্রথম দিনই মামলা খারিজ হয়ে যাবে। তো এটুকুই ছিল আপডেট। ভালো থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন সুপ্রিম কোর্টে কী হয়। সোম থেকে মঙ্গলবারের মধ্যেই হয়তো সব কিছু বোঝা যাবে, আর বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে হেয়ারিং হবে।